এই বৃষ্টি, বাতাস, মেঘ অনেক সময় মানুষের হাতের কারণে, মানুষের চলাফেরার কারণে আবার কোনো সময় গজবও নিয়ে আসে। এ বিষয়ে আল্লাহ রসুল বলেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নুসিরতু বিসসবা ওয়া উহলিকাত আদুম বিদ্দাবুর, আমাকে সাহায্য করা হয়েছে পূবালি বাতাস দিয়ে, পূর্ব দিক থেকে যে বাতাস, এ বাতাস দিয়ে আমাকে সাহায্য করা হয়েছে। ওয়া উহলিকাত আদুম বিদ্দাবুর, আর পশ্চিমা বাতাস দিয়ে আদ গোষ্ঠীকে ধ্বংস করা হয়েছে। পৃথিবীতে সবচাইতে কঠিন গোষ্ঠী ছিল, দল ছিল ছয়টি, আর ছয়টি দলকেই আল্লাহ তাআলা গজবে একসাথে ধ্বংস করেছে। তার দ্বিতীয় দল হলো আদ বংশ। এরা ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছুদিনের পরের। তাদের কথা মনে ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে এ প্লাবনে বৃষ্টিতে মানুষ মারা গেল, ধ্বংস হলো, তারপর আবার মানুষ আসলো, তারপরে কিছুদিনের ব্যবধানে আদ এই গোষ্ঠীটা তারা এমনভাবে আল্লাহর বিপক্ষে অবস্থান নিল, এমন কথা, এমন চলাফেরা, অত্যাচার, অন্যায়, রাহাজানিতে তাদের এলাকা পরিপূর্ণ করে দিল। তখন দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। আল্লাহ রসুল বলছেন পশ্চিমা বাতাস দিয়ে এই আদ গোষ্ঠীকে ধ্বংস করা হয়েছে। সূরা হাক্কায় আল্লাহ বলছেন এই গোষ্ঠীকে যে ধ্বংস করা হলো, সাত দিন সাত রাত্রি একেবারে যেমন বৃষ্টি তেমন ঝড়ো হাওয়া সব কিছু দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বাতাস আপনার দয়াও আনতে পারে, রহমত আনতে পারে, ওই বাতাসের মাধ্যমে গজব আসতে পারে। কাজে বাতাস যদি স্বাভাবিক না থাকে, বাতাসের গতি যদি বেশি হয়ে যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পথ দিয়েছেন এ পথে আমাদেরকে যেতে হবে। সকালের বাতাস অনেক ভালো, আবহাওয়া অনেক ভালো। যে সময় আপনার আবহাওয়া আপনার কাজে আসবে, যে বাতাস আপনার কাজে আসবে, সে সময় বাংলাদেশের অধিকাংশ মানুষ ঘুমন্ত। মানুষের প্রায় মানুষের এখন সকাল হলো সাতটার সময়, সাড়ে সাতটার সময়। অথচ সকালে আপনি ফজর সলাতের পরে উঠে যদি সলাতের পর বাইরে বের হন, মনে হচ্ছে একেবারে গরম আবহাওয়া, তারপরে দেখবেন বাইরে হাঁটাহাঁটি করলে একটু যেন কেমন কেমন একটু ঠান্ডা আবহাওয়া লাগে। এই জন্য কিছু বিদ্বান তারা বলেন, সুবহে কা হাওয়া হেকিম কা দাওয়া, সকালের হাওয়া যেটা, বাতাস যেটা, এটা একজন চিকিৎসকের ওষুধ খেয়ে যতটুকু আপনার শরীর ভালো হতে পারে তার চাইতে বেশি ভালো হবে এই সকালের হাওয়া। কিন্তু সে সময় মানুষ সকলেই ঘুমন্ত। ওয়াল্লাহি, যারা মুসলিম নরনারী তাদের সকাল হলো ফজর আজানের সময়, ফজরের পরে নয়।
ব্যতিক্রম কোনো কাজে হতে পারে সেটা ভিন্ন কথা। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে আস্তে আস্তে সাত আট নয়টাতে উঠে এভাবে নিজেকে আধুনিক অত্যাধুনিক মনে করে, তবুও সকাল নয়টা নয়, সকাল হতে হবে তাকে ফজরের সময়, ফজরের সলাতে উঠবে, সলাত আদা করবে, বাকি কাজ সম্পাদন করবে। অন্য সময়ে পাঁচ ঘন্টায় যা করতো ঠিক সকালবেলায় এক ঘন্টাতে সে কাজটা হয়ে যাবে অল্প সময়ে। এই জন্য চেষ্টা করতে হবে সে সময়ে উঠা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নুসিরতু বিসসাবাম, আমাকে সাহায্য করা হয়েছে পূবালি বাতাস দিয়ে, ওয়া উহলিকাত আদুং বিদ্দাবুর, এবং শক্তিশালী গোষ্ঠী আদকে ধ্বংস করা হয়েছে পশ্চিমা বাতাস দিয়ে। বাতাস একটি মাখলুক, আল্লাহর কথা শ্রবণ করে। আল্লাহ রসুল বোঝাতে চাচ্ছেন পৃথিবীর মানুষকে ধ্বংস করার জন্য, অন্যায়কারীদেরকে হত্যা করার জন্য, পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আল্লাহর সেনাবাহিনী পাঠানোর প্রয়োজন নয়, স্বাভাবিক বাতাসই তাকে শেষ করে দিতে পারে। যে আদ গোষ্ঠী বলেছিল কে এমন আছে যারা আমাকে ধ্বংস করতে পারে, আমরা আল্লাহর বিপক্ষে আছি, থাকবই চিরদিন, আমাদেরকে হত্যা করার মতো কেউ নেই, জমিনকে আমরা পা যদি হাঁটু মারি মাজা পর্যন্ত পুঁতে যেতে পারবো, এমন আমাদের ক্ষমতা আছে, এমন তাদের চিন্তা চেতনা ছিল। তারপরও বাতাসের কাছে টিকতে পারেনি। যাদের বিল্ডিং ভালো আছে, যাদের বাড়ি ভালো আছে, ফজরে উঠেন না, এক বাতাসে আপনার জন্য যথেষ্ট হবে। কাজে বাতাস অতিরিক্ত যদি হয় তখন দরজা বন্ধ হবে না, জানালা বন্ধ হবে না। দরজা জানালা বন্ধ করতে পারেন, তবে বাতাসের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। যে কথাগুলি একটু পরে বলবো। আনাবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিহু মিন রাউহিল্লাহ, বাতাস হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। বাতাস আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। বাতাস যদি না থাকে মানুষের চলাচল করা কঠিন হয়, বাতাস যদি না থাকে পৃথিবী অচল হয়ে যেতে পারে। তাই নবীজি বলছেন আর রিহু মিন রাউহিল্লাহ, বাতাস হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, যেটা পৃথিবীতে তৈরি করার মতো কেউ ক্ষমতা নেই। কিসের এসি, কিসের ফ্যান? ফ্যানের বাতাসে সমস্যা হতে পারে, এসির বাতাসে সমস্যা হতে পারে। যারা জগৎ বিখ্যাত মেডিকেল সায়েন্স তারা বলছেন যদি এসির মধ্যে থাকেন খুব সতর্ক সাবধান, একদিন আপনার সমস্যা হতে পারে। ফ্যানের বাতাস সব সময় যদি ফ্যান চালান, যদি দরজা জানালা বন্ধ থাকে ওই ফ্যানের বাতাসে সমস্যা হতে পারে। তবে আল্লাহর পক্ষ থেকে যেই স্বাভাবিক বাতাস, এ বাতাস হলো আপনার উপকারী বাতাস। তাই নবীজি বলছেন আর রিহু মিন রাউহিল্লাহ, বাতাস হলো আল্লাহর পক্ষ থেকে অন্যতম নিয়ামত। তবে মনে রাখো, তাতিবির রহমাতে বাতাস কখনো কখনো দয়াতে পূর্ণ করে দেয়, বাতাস দয়াতে ভরে দেয়, বাতাস দয়াই নিয়ে আসে। গাছের পাতাগুলো শুকনো ছিল, পাতাগুলো ফেলতে হতো জমিনে, মুকুল আসবে, একটা স্বাভাবিক বাতাস আসলো, গাছের ওই শুকনো পাতাগুলি পড়ে যেয়ে গাছটা পরিষ্কার হয়ে গেল। বাতাস হলো তোমার জন্য রহমত। যে সময় তুমি বাইরে ছিলে তোমার শরীরটা এলোমেলো ছিল, একটা সুন্দর বাতাস এসে তোমার শরীরটা ঠান্ডা হলো। তাই নবীজি বলছেন তাতিবির রহমাতে বাতাস দয়া নিয়ে আসে, বাতাস রহমত নিয়ে আসে। ও তাতিবিল আযাব, আবার কখনো কখনো বাতাস শাস্তি নিয়ে আসে, বাতাস কখনো শাস্তি নিয়ে আসে। ফালা তাসুব্বুহা, তবে বাতাস যখন শাস্তি নিয়ে আসে তখন তোমরা বাতাসকে গালিগুলজ করিও না, বাতাসকে গালি দিও না। ওয়াসালুল্লাহ মিন খায়রিহা, বাতাস যদি প্রবাহিত হয় তার গতি ছেড়ে অন্য গতিতে চলে যায়, তাহলে আল্লাহর কাছে বাতাসের কল্যাণ চাও। ওয়াস্তাইযু মিন শাররিহা, এবং তার অনিষ্ট থেকে বাঁচতে চাও, তবুও বাতাসকে তুমি গালি দিও না, বাতাসকে তোমার গালি দেওয়া ঠিক হবে না। হাদিসের বিবরণে বোঝা যায় যদি ঝড়ো হাওয়া বয়ে, যদি বাতাস প্রবাহিত হয়, তাহলে দুটার একটা হতে পারে, হয় আপনার উপকার হবে অথবা আপনার ক্ষতি হতে পারে, হয় আপনার গাছগাছালির ক্ষতি হতে পারে অথবা আপনার গাছগাছালির উপকার হতে পারে। তাই দেখা যায় বাতাস স্বাভাবিক উঠলে ভালো লাগে, বাতাস যখন দ্রুত হয় ঝড়ে পরিণত হয়, বাড়ি ভেঙে গেছে, গাছপালা ভেঙে গেছে, ফসলের ডাল ভেঙে গেছে, তখন আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাতাস প্রবাহিত হলে তোমার একটা দোয়া বলা তোমার একটু করণীয় আছে, সেটা তোমাকে বলতে হবে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাজুলান লানা রিহা, একজন ব্যক্তি বাতাসকে অভিশাপ দিল, বাতাসকে গালি দিল। ইমাম মুসলিম বর্ণনা করছেন, লোকটা চাদর গায়ে দিয়েছিল, সুন্দরভাবে চাদর গায়ে দিয়েছিল, বাতাস যখন দ্রুত প্রবাহিত হয়েছে শরীরের চাদরটা এলোমেলো হয়েছে, যখন এলোমেলো হয়েছে তখন সে লোকটি বাতাসকে গালি দিল। এই কথা নবীজি শুনে বললেন, লা তানাআলু ফিহা, তোমরা বাতাসকে গালি দিও না, বাতাসকে গালি দিতে পাবে না। ফাইন্নাহা মা'মুরাতুন, কেননা বাতাসকে আদেশ করা হয়েছে, বাতাস হলো আল্লাহর মাখলুক, তাকে যা আদেশ করা হবে তাই শুনবে। বাতাস যদি আসতে বয় জানতে হবে আল্লাহর নির্দেশ, বাতাস যদি জোরে বয়ে তাহলে জানতে হবে এটা আল্লাহর নির্দেশ। কাজে বাতাসকে তোমাদের গালিগুলাজ করা ঠিক হবে না, অভিশাপ দেওয়া ঠিক হবে না। তারপরে রসুল বলছেন, কেউ যদি অভিশাপ দিয়েই থাকে আর অভিশাপ যদি তার জন্য যোগ্য না হয়, অভিশাপ তার দিকে ফিরে আসবে যে তাকে অভিশাপ দিয়েছে বা এটা ওটা বলেছে। কাজেই আপনি হিসাব করবেন, যাত্রার বিষয়ে যাকে তাকে এলোমেলো কথা বলতে যেতে হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি সুস্পষ্টভাবে সে বিষয়ে কিছু না জেনেছেন। এখান থেকেও বোঝা যায় বাতাস আল্লাহর পক্ষে চলে, আল্লাহর কথা অনুযায়ী চলে। তো কাজে বাতাসকে গালিগুলোজ করার সুযোগ নেই। বাতাস যদি প্রবাহিত হয় তাহলে আপনাকে আমাকে আল্লাহর কাছে তার আশ্রয় চাইতে হবে এবং তার কল্যাণ যেটা আছে সেটা চাইতে হবে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইদা আসফাতির রিহু, বাতাস যখন দ্রুত প্রবাহিত হতো, ঝড়ে পরিণত হতো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। নারী পুরুষ যারা খুতবা শুনছেন এই দোয়া মুখস্থ করে যেতে হবে, অথবা অন্যথায় বাড়িতে মুখস্থ করতে হবে।